ধ্বংস হয়ে যাবে, পুড়ে যাবে। শুয়া যা, আমি দেখি তোর বাচ্চা করা আছে তোর কপালে, কেমন? শো। তুই কোনো চিন্তা করিস না, তোর বাচ্চা হক মাওলা।
ইল্লাল্লাহ। বাবা এত এত মাইয়ারে নজর দাও তুমি, আমারে দেখো না বাবা।
হ্যাঁ, আরে তুই তো আমার পার্মানেন্ট জিনিস, তোর তো আমি সবসময় হাতের কাছে পাই। আর আমার তো এক জিনিস সবসময় ভালো লাগে না, একটু পাল্টা পাল্টে ইউজ করতে হয়, বুঝিস না?
তা বাবা বুঝলাম না, যেগুলা এগুলারে তুমি কি মেডিসিন দাও, সবগুলা খালি হাতে জানা, সবগুলা নিয়ে যায়।
এই বাবার কেরামতি।
বাবা রুগী আইছে,
আট বাউলা দেখাটা আছে রে,
বাবা আপনার রুগী আইছে।
বাবা
আমার সঙ্গে কি জন্য আসছস?
বিপদে পড়ে আছি বাবা।
কি বিপদ?
শুনলাম আপনি নাকি পানি পড়া দেন, পানি পড়া খেয়ে সবার বাচ্চা হয়।
তুই ঠিক জায়গা তুই আইছস, তুই কোনো বই করিস না।
অনেকদিন হয়েছে বাবা আমার বিয়ে হয়েছে, কোনো বাচ্চা কাচ্চা নাই। বাচ্চা না হলে তো বাবা আমার সংসার টিকবে না।
আচ্ছা দে তোর হাতটা দে, তুই কোনো চিন্তা করিস না, তোর কপাল ভালো, বাচ্চা আছে, বাচ্চা পাবে, বাচ্চা পাবে।
সত্যি বলতেছেন
হ্যাঁ মুট কর, মুট কর। এই তুই বাইরে যা, গিয়া দেখ অন্য কোনো রোগী যেমন না আসতে পারে, যা যা।
আচ্ছা বাবা তাহলে সমস্যা।
আয় কাছে আয়, কাছে আয়, আয়, তুই কোনো চিন্তা করিস না,
বাবা? আমার বাচ্চা হবে তো?
হবে বাচ্চা হবে, কোনো টেনশন করিস না। আর আমার কাছে যে আসে সে কোনোদিন হালি হাতে যায় না, আর এই জন্যই তো আমি বাবা, আমি বাচ্চার বাবা। আমার কাছে আসলে বাচ্চা দিয়ে দে। তুই একটু কাছে আয়, এদিকে আয়, এদিকে আয়, ডরাইস না, ভয় পাইস না, ধ্বংস হয়ে যাবি। আমি অনেক মন্ত্র বলবো, তুই আমার লগে লগে পড়বে, কেমন?
আচ্ছা।
বল। আমার নাম কেরামত,
আমার নাম কেরামত, ভাঙ্গিয়া করি মেরামত, ঘুম বাং পাংশ,
বাঙ্গা করি মেরামত, বং বাং পাংশো, কটর মটর সটর।
কত মতো ছোট হাই মুসা, তাড়াতাড়ি কাম গুছা।
এই মুসা তাড়াতাড়ি কাম গুছা।
বাস আবলো শুয়া পর, শুয়া পর,
শুভ কেন বাবা, আপনি না পানি ভরা দিবেন?
কম কথা কবি না, ধ্বংস হয়ে যাবে, পুড়ে যাবে। শুয়া যা, আমি দেখি তোর বাচ্চা করা আছে তোর কপালে, কেমন?
আচ্ছা।
শো। তুই কোনো চিন্তা করিস না, তোর বাচ্চা
বাবা বাবা,
এটা রে অসময় আইলে,
আপনি তো সবারই পানি পড়া দেন বাবা, আমার একটু পানি পড়া দেন জানা।
তুই অসময়ে কেন প্রবেশ করলে? পানিস তো আমি কোনো টাইম ছাড়া দেই না।
বাবা আমি আরেকটা কথা শুনছি,
কি কথা শুনছস?
আপনি ফু দিলে নাকি বাচ্চা হয়।
হ্যাঁ ঠিক কথা বলছস, এর জন্যই আমার নাম বাচ্চা বাবা, সবাই আমাকে বাচ্চা বাবা বলে ডাকে। তুই শুনোস নাই?
শুনছি, তা আমার একটা বাচ্চা দেওয়া যায় না?
বেয়াদব, শুনছ যে জীবনে কোনদিন পুরুষের পেটে বাচ্চা হয়?
না, আমি শুনছি যে আপনি পানি পড়ার ফু দিলে বাচ্চা হয়ে জায়গা।
হ্যাঁ,
তা কইছিলাম কি, আমার পেটে যদি একটা বাচ্চা হইতো তাহলে তো খুব ভালো হইতো।
আবার কথা কস, উল্টা পাল্টা কথা কস। তুই এখন যা, উল্টা পাল্টা কথা কস না, তুই ধ্বংস হয়ে যাবে, তুই পুড়ে যাবি।
বাবা বাবা বাবা, আপনি রাগ করতেছেন কি লেগে বাবা? বাচ্চা যদি না দেন, হ্যাঁ, তাইলে আমার একটা বড় পদবীর লেগে দোয়া হরইন, আমি যাতে দ্বারকার থেকে এসপি হইতাম পারি।
<laughs> এখন ভালো কথা কইছস। আমি একটা রোগীর চিকিৎসা করতেছি, তুই দেখছস না? আমি এক এক চিকিৎসা দুইবার করি না, ও শেষ হলে তুই আসবে।
হ্যাঁ
এখন তুই যা।
বাবা, আপনি রাগ করতেছেন কি লেগে বাবা? ওর কাজটা পরে কইরেন, আমার কাজটা আগে করেন। হ্যাঁ, আমার খুব ইচ্ছা যে আমি বড় একটা অফিসার হইয়াম, আমার একটা ব্যবস্থা করে দিন না বাবা।
<laughs> চাইলে সব পাওয়া যায় রে বোকা, চাইলে সব কিছু পাওয়া যায় না। এখন তুই যা, আমি পরে দেখব।
বাবা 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 বাবা, আমি তো আপনারে শ্বশুর বাড়িতে লয়ে যাবে লেগাইছি বাবা।
মানে শ্বশুরবাড়ি মানে কি কইতে চাস তুই? তুই ধ্বংস হয়ে যাবে, তুই পুড়ে যাবে, তুই বাবার হাত ধরছস।
না বাবা, অভিশাপ দেন না যে, আপনি বুঝতেছেন না, আপনারা সঠিক জায়গাত লয়ে যায় বাবা।
<laughs> তুই আমার কি নিবি? আমি সঠিক জায়গাতে আছি, এখন যা।
শালার বন্ধ, হ্যাঁ চুল
হ্যাঁ, কে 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 কে?
তোরে খারাপ শালার ভন্ড, তোর নামে অনেক অভিযোগ আছে, তোরা আমি খুঁজতেছি।
স্যার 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 স্যার, হ্যাঁ আরে স্যার,
কি কইছি বুঝছস? আর ওই যে রুগী, ওই রুগীর আমি পাঠাইছি, কি কইছি বুঝছস?
হ্যাঁ এটা কি বলেন
হ্যাঁ, তুই বাচ্চা দিবে,
স্যার? স্যার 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 আমি কি স্যার কিছু ও স্যার স্যার গো আমার কাছে অনেক টাকা স্যার, স্যার আমি অনেক টাকা দিয়ে আমার ছেড়ে দেন।
তুই বাচ্চা দিবি, তুই ভন্ডামি করবি,
হ্যাঁ স্যার, আমি কাঁদছি স্যার, জীবনে করতাম না স্যার।
হম
ও স্যার গো, ও স্যার, ও স্যার,
টাকা টাকা দিবা। হ্যাঁ, তুমি অনেক মেয়ের জীবন নষ্ট করছো, অনেকের বাচ্চা দিছ, তোমার এই অন্ডকোষ কাটছে কুত্তা খাওয়াইলাম।
ও স্যার, স্যার এইদিকে ও স্যার।
হুম, চল চল চল। চল।